এই তোমরা সবাই আমার সাথে আসো। আমার সাথে প্রতারণা। কাজী সাহেব, কাগজপত্র সবকিছু ঠিকঠাক মতো নিয়েছেন তো?
হ্যাঁ, জি, সব ঠিকঠাক নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আসো। এই ছাতা সরা। আরে এই তোরা সবাই আমার সাথে আয়।
তুই আসলি কাছে, রাতটা নাচে বাজে বিটের ক্ষণিকে।
হৃদয় ধুকপুক, চোখে চোখে আগুন লাগে বেবি টুনাইট।
এই বুড়ি, এই তোর পোলা কই? তোর পোলা কই?
তুমি কে মা?
আমি কে সেটা তোকে পরে বলবো, আগে বল তোর পোলা কই?
আমার পোলা কোথায় আমি জানি না।
সত্যি কথা বল, না হলে কিন্তু ডাইরেক্ট এখানে ঢুকিয়ে দিব।
আমি সত্যি
আমার ভাই এত মানুষ কে কেডা আইছে?
এই বুড়ি, এই তোর পোলা এই বাড়িতেই আছে। সত্যি করে ক তোর পোলা কই? কো নাহলে কিন্তু একেবারে দিমু। সত্যি করে ক বুড়ি।
আরে আপনারা কারা? আমার মায়ের ধরছেন কেন?
এই আমি কেডা তুই আমারে চিনতে পারস নাই? ভালো করে দেখ, ভালো করে দেখ চিনতে পারস কিনা।
মা তুমি কে? আমার ছেলের সাথে এমন করতেছ? এমন কইরো না।
ছাড় বুড়ি। ওই বুড়ি, আজকাল যদি তোর পোলায় আমার কথা না শুনে, তোর পোলারে একদম শেষ করে দিব, বুঝছ?
মা আমার পোলা কি অপরাধ করছে? আমার পোলার সাথে তুমি এমন করতেছো?
তোর পোলা কি অপরাধ করছে এটা আমি তোর কমু। এই চার পাঁচটা চেয়ার নিয়ে আয় তো, তাড়াতাড়ি যা। এই ওরে ধর।
নতুন বছর নতুন প্রেম ঢেউ তুলছে চারিদিকে।
এই তোরা দাঁড়াই আছিস কেন? চেয়ার ল একটা, ওরে বান।
এই যে চেয়ার ম্যাডাম।
ওরে বান।
ও বান্দে
টাইট করে বাঁধেন।
ম্যাডাম বান্দা শেষ।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে দাঁড়িয়ে থাক। আরে শাশুড়ি আম্মা, আপনাকে বলছি, আপনার সাথে এখন আমি খারাপ ব্যবহার করছি, আগে বিয়েটা হোক তারপর আপনার সাথে ভালো ব্যবহার করব। কারণ আপনার ছেলে আমার সাথে যেটা করেছে, যার কারণে আমি বাধ্য হয়ে আপনার ছেলেকে বিয়ে করতে আসছি। এখন চুপচাপ থাকেন। কাজী সাহেব।
ম্যাডাম আমি রেডি আছি, খালি বলুন।
বিয়ে পড়ানো শুরু করেন।
আচ্ছা।
আরে বাসার ভিতরে গিয়ে ওর আইডি কার্ড যা যা আছে সবকিছু নিয়ে যা, যা। এই তোরা উঠতে বলছি না, তোরা দাঁড়িয়ে আছিস কিসের জন্য? হ্যাঁ, ওকে উঠা।
ম্যাম উঠেন প্লিজ, দেখছেন না আমাদের মহারানী রেগে আছে, প্লিজ আপনার ছেলে কাগজপত্রগুলো নিয়ে আসেন।
দাঁড়াও মা, কোনোখানে যাইবা না তুমি, এই বিয়ে আমি করুম না।
এই কি করলি তুই? তুই বিয়ে করবি না মানে? তুই বিয়ে করবি, তোর 14 গোষ্ঠী বিয়ে করবে। এই ওরে নিয়ে যা, বুড়িরে নিয়ে যা, তাড়াতাড়ি আসবি কাগজপত্র নিয়ে। এই কাজী সাহেব, সবকিছু লেখেন।
হ্যাঁ ম্যাডাম।
এই বিয়ে করবি না, বিয়ে করবি না?
মা, এই বিয়ে আমি করুম না মা।
ওই কি করলি? একটা বিসি ভরে দিমু বিয়ে যদি না করছ। কাজী সাহেব, শুভ কাজে দেরি করতে নাই, বিয়েটা পড়ান।
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম। এই যে কাগজপত্র।
আর শাশুড়ি আম্মা, আপনি রাগ কইরেন না, আমি এখন একটু আপনার সাথে খারাপ ব্যবহার করছি। বিয়েটা আগে হোক, তারপর আপনার সাথে ভালো ব্যবহার করব। আপনি বসুন, শাশুড়ি আম্মা দাঁড়িয়ে আছে। আম্মা বসুন। এই আমার আম্মাকে বসো, আম্মা বসুন। কাজী সাহেব এখনো বসে আছেন কেন?
হ্যাঁ ম্যাডাম।
বিয়ে পড়ানো শুরু করুন।
এই আমার লেখা কাজ শেষ ম্যাডাম, খালি কবুলের অপেক্ষায়।
আচ্ছা ঠিক আছে, আপনি লেখুন।
আচ্ছা আচ্ছা। উত্তরপাড়া গ্রাম নিবাসী সুমন বয়তির মেয়ে সুমাইয়া খাতুনকে 50 লক্ষ 1 টাকা দেনমোহরে বিবাহ করতে আপনি সম্মতি থাকলে বলুন কবুল।
এই কাজী, আমি এই বিয়ে করুম না।
এই কি করলি তুই? তুই বিয়ে করবি না মানে? তুই বিয়ে না করলে একেবারে জায়গা মতো বিসি ভরে দিব। বিয়ে করবি, কবুল বল। এই কাজী, ও সব ভুলে গেছে, আবার নতুন করে পড়।
হ্যাঁ ম্যাডাম। হ্যাঁ, উত্তরপাড়া গ্রাম নিবাসী সুমন বয়তির একমাত্র কন্যা সুমাইয়া খাতুনকে 50 লক্ষ 1 টাকা দেনমোহরে বিবাহ করতে সম্মতি থাকলে আপনি বলুন কবুল।
ওই কবুল ক, কবুল ক।
আম্মা, তুমি কি কও, বিয়ে কি করুম?
বাজান রে, চুরি ডাকাতি তো হয়, আগে শুনতাম ছেলে মেয়েরে নিয়ে জোর করে বিয়ে করে, এখন কি যুগ আইলো, মেয়ে আইসা ছেলেরে বিয়ে করে জোর কইরা। এই মেয়ে বিয়ে করলে জীবন সুখী হইবি না রে বাবা।
আরে শাশুড়ি আম্মা, আপনি এত ভয় পাচ্ছেন কেন? বিয়ের পর আমি আপনার অনেক সেবা যত্ন করব, রাগ করে না শাশুড়ি আম্মা। আর কাজী সাহেব, বিয়েটা পড়ানো শুরু করুন।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ দাঁড়ান, একটু টুপিটা পরে নি। এই তো, এবার জামাইয়ের মতো লাগছে। কেমন শ্বশুর বাড়ি কাজী সাহেব, বুঝলাম না, ঘরের ভিতর কোথাও জায়গা পেলাম না। যাই হোক, আপনি এখানেই বিয়ে পড়ান।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে। উত্তরপাড়া গ্রাম নিবাসী সুমন বয়তির একমাত্র কন্যা সুমাইয়া খাতুনকে 50 লক্ষ 1 টাকা দেনমোহরে, এই দিক তাকান, 50 লক্ষ 1 টাকা দেনমোহরে বিবাহ করতে সম্মতি থাকলে আপনি বলুন কবুল।
মা, তুমি কি কও, কবুল কি কইতাম?
ওরে বাবা কবুল ক, জান বাঁচানি ফরজ।
বলো বাবু, কবুল বলো। এই কবুল বল।
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ।
কবুল বলেছে।
এই তোমরা সবাই শুনছো?
এই সবাই থামো, সবাই বসো। শাশুড়ি আম্মা, আজকে থেকে কিন্তু আপনি আমার শাশুড়ি, আপনাকে একটু সালাম করে নিই। দোয়া করে দিন, দোয়া করে দিন যাতে আপনার ছেলেকে নিয়ে সুখে থাকতে পারি।
কেন তুমি আমার ছেলেকে জোর করে বিয়ে করলা? আমার ছেলের কি অপরাধ ছিল?
মা, আপনি জানতে চান আপনার ছেলের সাথে এই কাজটা আমি কেন করেছি? তাহলে শুনুন, আপনার ছেলের সাথে আমার 2 বছরের রিলেশনশিপ ছিল। সে আমার সাথে একান্তবার সময়ও কাটিয়েছে। যখন এই সম্পর্কের কথাটা আমার ফ্যামিলি জানতে পেরেছে, তখন আমাকে আমার ফ্যামিলি বিয়ের চাপ দেয়। আমি তাকে বারবার বলেছি যে চলো আমরা বিয়ে করে ফেলি, কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি। সে আমাকে ডাইরেক্ট বলেছে যে না, তোর মতো মেয়েকে ব্যবহার করা যায়, কিন্তু তোর মতো মেয়েকে কখনো বিয়ে করা যায় না। তাই মা, আমি বাধ্য হয়ে এই কাজটা করেছি। জানেন মা, আমি পুলিশের কাছে গিয়েছি যাতে তারা আমাকে সাহায্য করে, কিন্তু না, আমাকে কেউ সাহায্য করেনি। আমি আমার ফ্যামিলির কাছে বলেছি, আমার ফ্যামিলি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আমার কষ্টটা কেউ বোঝার চেষ্টা করেনি। তাই আমি বাধ্য হয়ে টাকা খরচ করে ওদেরকে ভাড়া করে আপনার ছেলেকে বিয়ে করতে আসছি। মা, আমি জানি আমি অপরাধ করেছি, কিন্তু আমার সাথে যে অন্যায়টা হয়েছে সেই অন্যায়ের বিচার কে করবে বলুন? আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, যদি পারেন আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। আপনার ছেলে আমাকে বিয়ে করতে চায়নি, এর জন্য আমি ওকে জোর করে বিয়ে করেছি, যাতে আমার মতো আর কোনো মেয়ের জীবন যাতে নষ্ট করতে না পারে। আর হ্যাঁ, তোকে বলছি, আমি তোকে বিয়ে করেছি না, আর আজকেই তো আমাদের বাসরাত, আর এই বাসরাত্রে দেনমোহর পরিশোধ করতে হয়, আর আমার দেনমোহর 50 লাখ টাকা। আর এখন এই ভরা মজলিসে তুই আমার দেনমোহর পরিশোধ করবি, না হয় সবার সামনে আমার পায়ে ধরে ক্ষমা চাইবি। ডিসিশন আমার, সিদ্ধান্ত তোর। এখন চিন্তা ভাবনা করে দেখ কি করবি।
মা, আমার ছেলে এই সময় 50 লাখ টাকা কই পাইব?
আচ্ছা ঠিক আছে মা, আপনার ছেলে যদি এখন দেনমোহরের টাকা পরিশোধ না করতে পারে, তাহলে এই ভরা মজলিসে সবার সামনে আমার পায়ে ধরে ক্ষমা চাইবে, আর এটা বলবে আমি তোমার স্বামী, আমি এখন তোমার দেনমোহরের টাকাটা পরিশোধ করতে পারছি না, কিন্তু আস্তে আস্তে পরিশোধ করে দিব। আর কাজী সাহেব, যেভাবে ক্ষমা চাইতে হয় সেইভাবে ওকে আমার পা ধরে ক্ষমা চাইতে বলেন।
হ্যাঁ ম্যাডাম। আচ্ছা ধন, উঠো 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 উঠো, আজ পুরো মজলিস গরম, দাও পা ধরে মাপ চাও। বসো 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 বসো। তাই বল যে আমি তোমার স্বামী, 50 লক্ষ টাকা কাবিন নামা দিতে পারিব না, কিন্তু আমি তোমার পা ধরিয়া মাপ চাইতেছি। হ্যাঁ ম্যাডাম বল।
ওই কাজী সাহেব কি বলেছে? পা ধর, পা ধর, পা ধর।
আমি তোমার স্বামী, আমি আপাতত তোমার দেনমোহরের টাকা পরিশোধ করতে পারতেছি না, তবে আমি তোমার দেনমোহরের টাকা পরবর্তীতে পরিশোধ করে দিব। আপাততর জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি তোকে ক্ষমা করে দিলাম, চিরদিনের মতো ক্ষমা। আরে তোকে বলছি শোন, তুই কি ভেবেছিলি এই এত কিছু করে তোকে আমি বিয়ে করলাম তোর সাথে সংসার করার জন্য? না, আমি তোর সাথে সংসার করার জন্য তোকে বিয়ে করিনি। তুই আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছিস। তুই কি ভেবেছিলি আর পাঁচটা মেয়ের মতো আমি, যে তুই আমার সাথে অন্যায় করবি, অবিচার করবি আর তুই পার পেয়ে যাবি? আচ্ছা রাজু, আমি তো তোকে ভালোবাসতাম, বিশ্বাস করতাম, কিন্তু সেই ভালোবাসার বিশ্বাস এগুলো করে আমি কি পেয়েছি তোর কাছ থেকে? শুধু অবহেলা, অপমান, অপদস্থ, এগুলো ছাড়া আমি কখনো তোর কাছ থেকে কোনো কিচ্ছু পাইনি। আচ্ছা রাজু, কি কমতি ছিল বল? আমি তো তোকে নিজের চেয়ে বেশি ভালোবাসতাম, তুই কেন আমার সাথে এমনটা করলি? আমি তোর জন্য আমার নিজের ফ্যামিলি পর্যন্ত ছাড়তে রাজি ছিলাম, কিন্তু তুই মানুষটা এতটাই পাষাণ, তুই একটা বারের জন্য আমার কথা ভাবলি না। কেন করলি বল? যে মানুষটাকে এত বিশ্বাস করতাম, এতটা ভালোবাসতাম, সেই মানুষটা আমাকে গোপনে এইভাবে ঠকিয়েছে। ছি, আজ আমার নিজের রুচির প্রতি নিজের ঘৃণা হচ্ছে। তাছাড়া তোদের মতো কিছু ছেলেরা আছে যারা রাতের অন্ধকারে মেয়েদের সর্বনাশ করে দিনের বেলায় বুক ফুলে হাঁটে, তাদের কোনো বিচার হয় না। তুই কি ভেবেছিলি তুই আমাকে কষ্ট দিবি, আমি সেই কষ্টে আত্মহত্যা করব, আমি বিষ খেয়ে মরে যাব? তাছাড়া আমাদের সমাজে কিছু মেয়ে আছে যারা প্রতারিত হয়ে হয় ফ্যামিলি ছাড়তে হয়, না হয় গার্মেন্টসে গিয়ে চাকরি করতে হয়, না হয় বিষ খেয়ে মরে যেতে হয়, শুধুমাত্র তোদের মতো কিছু ছেলের জন্য। কিন্তু দেখ, আমার সাথে তুই যে অন্যায়টা করেছিস, কিন্তু তুই একটু পার পেলি না। তুই কি ভেবেছিলি আমার সাথে অন্যায় করে তুই পার পেয়ে যাবি? আজকে আমার জীবন নষ্ট করেছিস, কালকে আরেকটা মেয়ের জীবন নষ্ট করবি? না, তোর মুখোশটা উন্মোচন করার জন্য তোকে বিয়ে করেছি।
সুমাইয়া, আমি জানি সুমাইয়া, তুমি আমাকে তোমার জীবনের থেকেও বেশি ভালোবাসতে। তুমি আমার জন্য তোমার ফ্যামিলি ছাড়তে রাজি ছিলে, আমার জন্য তুমি সব কিছু করেছো, কিন্তু আমি তোমাকে বারবার দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। সুমাইয়া, এখন আমি বুঝতে পারছি যে তুমি আমাকে কতটা ভালোবাসো। সুমাইয়া, আমি তো মানছি আমি অপরাধ করেছি, আমি অপরাধী। সুমাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও না। সুমাইয়া, চলো না আমরা সংসার করি।
<laughs> আরে পাগল, তুই ক্ষমা চাইছিস? আমি তো তোকে তখনই ক্ষমা করে দিয়েছি যখন তুই সবার সামনে আমার পা ধরে ক্ষমা চেয়েছিস। আর তুই কি বললি? এই তুই কি বললি? আমি তোর সাথে সংসার করব? তুই কিভাবে ভাবলি যে তোর মতো একটা ছেলের সাথে আমি সংসার করব? কাজী সাহেব কি বলছে? আচ্ছা যাই হোক, আপনি ডিভোর্সের ব্যবস্থা করুন।
ম্যাডাম, আমি ডিভোর্সের পেপার রেডি করে রেখেছি, শুধু সাইন করলেই ওকে।
কাজী সাহেব কোথায় সই করতে হবে আমি?
এই যে ম্যাডাম এখানে।
আচ্ছা ঠিক আছে, এই নে, আমি সিগনেচার করে দিয়েছি, তুই সিগনেচার করে নিস। আর তুই কি ভেবেছিলি তোকে আমি টাকার জন্য বিয়ে করেছি? না, ওই কাবিনের টাকা গরিব দুঃখীর ভিতর বিলিয়ে দিস। আর হ্যাঁ, টুপিটা দাও সোনা। কাজী সাহেব চলেন
নাও বাসাধন, সাইনটা দিয়ে দাও। ধরো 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 ধরো। বাহ, ও হইছে। চলুন ম্যাডাম।
চলুন।
দর্শক, মেয়েদের অনুভূতি নিয়ে যারা খেলা করে তাদের এমনটাই হওয়া উচিত, কারণ ভালোবাসা কোনো প্রতারণার জায়গা নয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন।